কলে বিয়ে তুনা বন্ধুলে।
আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি যাব ভাইরাল সেকান্দর আলীর বাড়িতে। তো চলুন আপনারা দেখেন ভাইরাল সেকান্দর আলীর ভাই একটা গান নেবো। তো বহুত দিন ধরে আবার চাই কিন্তু আসতে হয় না, আজকে ধরো আই পড়ছি। আজকে সরাসরি সেকান্দরের হাতে দু এক কথা বলবো, আপনারা দেখবেন, সাথে থাকবেন। তো ক্যামেরাম্যান চলে আসে এদিকে, এদিকে তুমি তাই পড়ছি, এটা ধরুন সেকান্দর ভাইয়ের বাড়ি, ওই যে বাড়ি তাই পাইছি আর কি। তো আপনাদের সবাই আমি ওই যে এটি সেকান্দর ভাইয়ের বাড়ি, এই যে এটা হচ্ছে ঘর।
হ্যাঁ আলা কাম করতাছি, বাস টাস চাষি টাসি বাড়ি ঘরে কাম করো নাগে।
আমি শুনলাম আপনি বলে ফেসবুকে বালা বালা কন্টেন্টে গান দেন না, আপনি বলে আইলাম যে একটা গান শুনবো আর কি। তা আমাদের মেয়ে খালি কমেন্ট করে বলে সেকান্দর আলী গান দাও গান দাও। তো আজকে একটা গান কনাকবো আপনি। তো ভাই তাহলে দেরি না করে একটা গান শুনে দেন আমাদের যে দর্শক ভাইয়েরা একটা গান শুনবো করে আশা করছে, তাহলে গানটা কোন?
এখন কামের টাইম দাও থুয়ে দেই, এখন তাহলে কয় না গে একটা গান টাইমও নাই।
আবার কোন ভাবে কইলেন আমি তো বুঝতে পারলাম না।
আমার বহার মডেলই মানে এই সিস্টেম, মানে চেয়ার টিয়ার বহার আমার মডেল এটাই উল্টে সিস্টেম আমার এটাই সিদ্ধ শুদ্ধ।
উল্টা সিস্টেম জায়গা দিবালে ভালো হয়ে গেলে কইছেন, তাইকে তাহলে একটা গান কোন।
হ্যাঁ গান কি কই, বিতি বলে তিবিলে তিবি বাইলে কেনে বিহিদ গলেল পাতে ফেলে লালা তালিল তলে বইতো তুনা বন্ধুলে, তালি তলে বইতো তুনা বন্ধুলে, নলেল আগাই নল ফুলুঙ্গিলে বাতের আগাইতিয়ে, আহ বন্ধুর কাছে দিয়া তুমলা খবর না দেন কলে বিয়ে থুনা বন্ধুলে, আ কলে বিয়ে তুনা বন্ধুলে।
এই গান হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর কমেলা কান্দিস না তো গলে ভাঙবো অতের গলা।
বড়িয়া বড়িয়া।
সুন্দরী কমেলা না কান্দিস ভাঙ্গে যাব অতের গলা।
তো আমাদের সেকান্দর আলী ভাই একটা গান গাইলো, তো বড়িয়া গান গাইছে। তো গানটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। আরো দুই চারটে গান জানি গাবার নিকে পা। তো আজকের ভিডিওটা এখানে আর কি।